নমস্কার। 13ই অগস্ট 2025 থেকে 18ই জুন 2026, অর্থাৎ এই 309 দিন, মোট 309 দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দেবগুরু নক্ষত্রের পরিবর্তন করছেন। তাহলে 13ই অগস্ট টু 18 জুন 2026, এই 309টি দিন বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র এবং সুফল প্রদায়ক। তাহলে আগামী এই 309টা দিন এর গুরুত্ব কি? আমরা জানি বৃহস্পতি হল দেবতাদের গুরু, দেবগুরু, এবং বৃহস্পতি প্ল্যানেটটি আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, জ্ঞান, নাম, নেম অ্যান্ড ফ্লেম, আপনার সেলফ একটা আইডেন্টিফিকেশন, নিজের ব্যক্তিত্ব ইত্যাদি সুফল প্রদান করে থাকেন বা সুফল প্রদায়ী একটি গ্রহ। তাহলে এহেন অবস্থায় এই পুনর্বসু নক্ষত্র, যেটি তার নিজের নক্ষত্র, সেই নক্ষত্র দিয়ে তিনি যখন পাস করবেন বা গোচর করবেন, তখন আমাদের এই 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার মূল আলোচনা বিষয়। এছাড়াও একটি কথা বলি, মিথুন রাশিতে এখন বর্তমান বৃহস্পতি বা দেবগুরু অবস্থান করছেন। সেখান থেকে 13 ডিগ্রি 13.20 ডিগ্রি এক একটি রাশিতে বৃহস্পতি থাকেন। তাহলে সেক্ষেত্রে মিথুন রাশিতে 10 ডিগ্রি এবং কর্কট রাশিতে লাস্ট 3.20 ডিগ্রি অবস্থান করছেন পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে আছে 10 ডিগ্রি এবং লাস্টের 3.20 ডিগ্রি আছেন কর্কট রাশিতে। তাহলে এই যে 12টি রাশির মধ্যে 10টি রাশি ছাড়া মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর একটা অতিরিক্ত প্রভাব বা গুরুত্ব বর্তাবে বা প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু কথাটার অর্থ কী? পুনর্বসু নক্ষত্র নাম কোত্থেকে এলো? পুনর্বসু মানে হলো পুনর্বাস, পুনর্বাস থেকে পুনর্বসু, পুনর্বাস কথা থেকে পুনর্বসু এসছে, অর্থাৎ রিভ্যালুশন, নতুন করে কিছু তৈরি হওয়া, গঠন হওয়া, বিগত দিনে আপনি হয়তো টাকা পয়সা, সম্মান, মান সম্মান, টাকা পয়সা, কর্ম, প্রেম, দাম্পত্য, আপনার জায়গা জমি, বিষয় আশয়, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স, নানা দিক থেকে রাজনৈতিক, পড়াশোনা, উচ্চশিক্ষা, সন্তান সন্তানাদি, পিতা মাতা, হ্যাঁ, শেয়ার মার্কেট, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনি হয়তো নানা রকম গোলযোগ বা গোলমালের মধ্য দিয়ে কাটিয়েছেন। তাই এই 13ই অগস্ট থেকে 18ই জুন 2026 এই 309টা দিন পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে বা সঞ্চার করে এই 309টা দিন আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে, নতুন দিগন্ত বা দিক দর্শাবেন, একটা নতুনভাবে আপনার জীবনযাত্রা মান পরিবর্তন করবেন, সুখ সমৃদ্ধি প্রদান করবেন, ঝামেলা অশান্তি ইত্যাদি নানা জঞ্জাল সরিয়ে আপনাকে একটা সুসমৃদ্ধির পথে নিয়ে যাবেন। তাই এই 309টা দিনের গুরুত্ব 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে অপরিসীম। তাহলে আসুন বন্ধুরা, আলোচনা করি এর প্রভাবে এই 309টা দিন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করে মিথুন রাশি এবং কর্কট রাশি তো অবশ্যই, এছাড়াও যে 10টি রাশি আছে, টোটাল 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে এই 309 দিনের প্রভাব বা গুরুত্ব কী হবে, টাইম অফ কোয়ালিটি কী হবে এবং তাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আপনার ভাগ্য বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে ভাগ্য কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন দেখে নিই। যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, ভেনাস। তাহলে আপনার এই 209টা দিন কি হতে চলেছে? কারণ আপনার এই 209 দিনের মধ্যে কিন্তু সেপ্টেম্বর 2025, যেখানে আপনার অধিপতি গ্রহের সঙ্গে কিন্তু কেতু যুক্ত হচ্ছে, সেটা মাথায় রাখতে হবে। তাহলে প্রথম 200টা দিন কিন্তু আপনার একটু ট্রাভেল বা অসংলগ্নতা আপনি অনুভব করবেন, কিন্তু আপনার কর্মস্থানে সফলতা আসবে, আপনার পদোন্নতি হবে এবং অর্থ আগমন হবে, বিশেষ করে যারা সরকারি চাকরি করছে। বেসরকারির ক্ষেত্রেও কর্মস্থানে আপনার ট্রান্সফার হতে পারে, আপনার সুখানুভব হতে পারে, বসের সুনজরে পড়তে পারেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদের কিন্তু আপনি ফলো করে চলেন। অন্যের কথায় কিন্তু আপনাদের চলার একটা প্রবণতা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যারা বাস্তববাদী, যারা বাস্তবতার সঙ্গে নিজের সামাজিক ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে উন্নতি সাধন করেছেন, কেবল তাদের কথাই শুনুন এবং নিজের ওপর সেলফ ডিপেন্ড হন, যাতে করে আপনার এই 209টা দিন খুব সুন্দরভাবে আপনি অতিবাহিত করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করবেন। জয় মাতা।